কিন্তু ঘুম থেকে এক্ষুনি উঠেছি, আর এক্ষুনি উঠে দেখি চারিদিকে একদম কুয়াশায় ভর্তি, আর মাটি তো পুরো ভিজে গেছে, মনে হচ্ছে রাত ভরে বৃষ্টি হচ্ছিল, এতটা পরিমাণ কুয়াশা হয়েছে। আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি। তা চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমার এই ব্লগটা যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু ঘর থেকে বেরোনোর সাহস পাইনি, এতটা পরিমাণ কুয়াশা পড়েছে। দেখো আমি চাদর সোয়েটার সব পরে নিয়েছি, তবুও যেন শিরশির করে হাওয়া আসছে আর প্রচণ্ড ঠান্ডা আসছে। তা চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমার এই ব্লগটা যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। দেখো তবু মনে হচ্ছে যে এতটা বেলা হয়ে গেছে, চারিদিকে এত ঘন কুয়াশা পড়েছে, আর উঠোনের দিকে তাকিয়ে মনে হচ্ছে কি বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, এতটা পরিমাণে কুয়াশার জল পড়েছে। তাই কি করে কাজ করব, কাজে হাত দিতে খুবই ভয় লাগছে, কিন্তু ভয় লাগলে তো হবে না, কাজ তো করতেই হবে। তাই চলো ঝটপট করে একটু কাজ করে নিই।
এদিকে দেখো এতটা পরিমাণে কুয়াশার জল পড়েছে, মনে হচ্ছে বৃষ্টির জল পড়েছে। উঠোনটা পুরো ভিজে গেছে, আর সামনের বারান্দার সিঁড়িগুলো ঘুম থেকে উঠে দেখি একদম ভিজে গেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়লে যেমন হয় তেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, ওদিকে কিন্তু আমি উঠোন আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর উঠোন ঘর ঝাড় দিয়ে চলে এসেছি থালা বাসন নিয়ে কলপারে থালা বাসন মাজার জন্য। আর আমার অবস্থা দেখে তো বুঝতে পারতো যে কতটা পরিমাণে ঠান্ডা লাগছে আর শীত পড়েছে। চাদর পরেছি, তারপর আবার সোয়েটার পরেছি, দুটো একসঙ্গে পরে নিয়েছি। তাহলে কতটা ঠান্ডা লাগলে এত কিছু মানুষ পরে। কিন্তু মাথায় দিয়ে নিয়েছি চাদরটা দেখো, কারণ ওপর থেকে কুয়াশা পড়ছে তো সেই জন্য আর টুপি তো আজকে পরিনি, খুঁজে পাচ্ছিলাম না বলে চাদরটাই মাথায় দিয়ে নিয়েছি। তা দেখো ওদিকে কিন্তু আমার থালা বাসনগুলো সব মাজা হয়ে গেছে, আর এখন গামলায় যে জল ভরে নিয়েছি সেগুলো দিয়ে কিন্তু এখন থালা বাসনগুলো সব আমি ধুয়ে নিচ্ছি। আর গুড্ডু সোনাকে না আজকে ঘর থেকে এখনও বেরোতে দিইনি, কারণ এত পরিমাণ কুয়াশা পড়ছে, আর ও যদি ঘোরাঘুরি করে তাহলে তো শরীরটা খারাপ করবে, সেই জন্য ওকে বললাম তুমি ঘরে থেকে যাও। তা ওদিকে আমার থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, থালা বাসন ধুয়ে দেখো ঘরে চলে এসেছি, আর চাটা করে নিয়েছি। আর আজকে কিন্তু আমরা ঘরে বসে চাটা খেয়ে নিচ্ছি, কারণ বাইরে একটু রোদও নেই আর একটু হাওয়াও ছেড়েছে, আর প্রচণ্ড কুয়াশা, এখনও না কুয়াশা শেষ হয়নি, সেই জন্য আজকে আর বাইরে বেরোনি। তাই আমরা বারান্দায় বসে মা আর আমি মিলে চাটা খেয়ে নিচ্ছি। আর গুড্ডুকে দেখো ওখানে বাটিতে কিছুটা মুড়ি দিয়ে দিয়েছি, ও কিন্তু ওখানে বসে মুড়িটা খেয়ে নিচ্ছে। আর আমি দেখো আজকে একটা গ্লাসে চা নিয়েছি, কারণ একটু বেশি নিয়েছি তো সেই জন্যে গ্লাসে নিয়েছি।
চাটা খেয়ে চলে এসেছি উনুনের পাড়ে। আর এখানে দেখছো কুলোয় যে গোটা মশলাগুলো, এগুলো না সব ভেজে নিয়েছি, আর এগুলো যাব ভাঙতে। এখানে আছে তোমার জিরে, ধনে, রাঁধুনি, তারপরে তেজপাতা, এই সবগুলো দিয়ে একসঙ্গে ভাঙিয়ে নিয়ে আসবো, তাহলে না অনেকটাই আয় পড়ে। আর এটা ভাঙিয়ে রাখলে না অনেক দিন খাওয়া যায়, প্রত্যেক দিন আর দোকানে যেতে হয় না। তা দেখে এগুলো সব কিছু এখন আমি মিশিয়ে প্যাকেটে কিন্তু ভরে নিয়েছি। আজকে একটু হাটে যাব বলে দেখো কড়াইয়ে নানান রকম সবজি দিয়ে একটু ডালিয়া খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর ওদিকে তো আমার ডালিয়াটা রান্না করা হয়ে গেছে। আর এখানে দেখো বসে রয়েছে, আর আমি দেখো মগে করে রস খাচ্ছিলাম, কারণ আমাদের গাছ কেটেছিল, তাই ওই দাদার কাছ থেকে একটুখানি রস রেখেছিলাম, তাই গুড্ডুকে হালকা একটু দিলাম আর আমিও একটু খাচ্ছিলাম। অতটা মিষ্টি হয়নি যতটা মিষ্টি পৌষ মাস কিংবা মাঘ মাসে লাগে, মানে একটু পানসে পানসে লাগছিল, খুব একটা মিষ্টি হয়নি। তা দেখো এখন কিন্তু আমি ডালিয়াগুলো থালায় থালায় বেড়ে নিচ্ছি, গুড্ডুকে দিয়েছি আর মার জন্য বেড়ে নিয়েছি। আমি একটু খেয়ে নেবো, খেয়ে দিয়ে একটু হাটে যাব, আর যদি আসতে দেরি হয় সেই জন্য ভাবলাম খাওয়া দাওয়াটা করেই যাই আর গুড্ডুকে নিয়ে যাব। তা এই দেখো আমাদের হাট, আমরা কিন্তু সকাল সকালে চলে এসেছিলাম বলে এখনও কিন্তু তেমন কোনো লোকজন এসে উপস্থিত হয়নি, এখনও হাট কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে। আর আমি এখানে বসে রয়েছি কিন্তু মশলা ভাঙানোর জন্য, কারণ কলঘরে না খুব ভিড়, সেই জন্য ভাবলাম একটু বসে নিই আর হাটটার একটু ভিডিও করে নিই। আস্তে আস্তে দেখো হাটে কিন্তু ভিড় হয়ে যাচ্ছে। আর এদিকে বাড়ি এসে দেখি মা হচ্ছে পালং শাকের তরকারি রান্না করেছে আর ডিম ভাজা করেছে, তেমন কিছু কোনো রান্না করেনি, আমাদের তিনজনের জন্য তিন খণ্ড ডিম ভাজা করেছে। আর হাট থেকে এসে খাওয়া দাওয়াটা তো করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করার পরে দেখো আবার কাজে লেগে পড়লাম, উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিলাম। আর ওইখানে না বিকেলের দিকে একটু রোদ এসেছিলো, তা এইগুলো দেখো ওখানে পাতা হয়েছিল, তা মা ওইগুলো বাড়ি নিয়ে এসেছে। আর কাকিমা দেখো চেয়ারটা দিয়ে গেল বাড়িতে। আর উঠোনটা আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর হাটে আনতে গেছিলাম কিছু ফুল গাছ, বাড়িতে না একটাও ফুল গাছ নেই, আর এখন সাদা ফুলগুলো তো আর হয় না, জবা ফুলগুলোও হয় না, তাই ভাবলাম কিছু গাঁদা ফুলের চারা নিয়ে আসি, তাই সেগুলো নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম কলাইয়ের ডাল বড়ি দেবো বলে, আর কিছুটা পাঁপড় নিয়ে এসেছি। এইসব বাজার করে নিয়ে আসলাম। এখানেও পাওয়া যায় কিন্তু এখানে না খুব দাম বেশি। আর ফুলের চারাগুলো তো আমাদের এই বাজারে পাওয়া যায় না, একবার এসে হাট ছাড়া আর পাওয়া যায় না। তা ওদিকে দেখো আমার উঠোনটা তো পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর উঠোনটা এদিকে আমি পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো এখন বিকেল হয়ে গেছে, তবুও যেন আবার কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে। উঠোনটা আমার ওদিকে ঝাড় দেওয়া হয়ে গেছিলো। আর দেখো আমি ফুল গাছগুলো নিয়ে চলে এসেছি লাগানোর জন্য। আর যে বাগানে সবজি চাষ করছি সেই বাগানেই কিন্তু ফুল গাছগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ রোদ না হলে তো হবে না, আর ওদিকটায় তো রোদ লাগে না, এখানে কিন্তু হালকা হালকা ভালোই রোদ লাগে, সেই জন্য ভাবলাম গাছগুলো এখানে লাগিয়ে দিই, এখানেই বেশ ভালো হবে। তা আমি দেখো পাঁচটা গাঁদা ফুলের চারা এনেছি, এক একটা গাঁদা ফুলের চারা কিন্তু দশ টাকা করে নিয়েছে, তার কমে দিলই না। আর অন্য অন্য চারা ছিল গাঁদা ফুলের, সেগুলো একটু ভালো, সেগুলো কুড়ি টাকা করে চাচ্ছিল। তাই আমি পাঁচটা নিয়ে এসেছি পঞ্চাশ টাকা, আর একটা ডালিয়ার চারা নিয়ে এসেছি দশ টাকা দিয়ে। আর এদিকে দেখো এখন একটা একটা করে কিন্তু ফুল গাছগুলো আমি লাগিয়ে দিচ্ছি। তা দেখো এই ফুল গাছগুলোতে কিন্তু সব কুড়ি এসে গেছে। আর ওদিকে তো চারটে চারা লাগানো হয়ে গেছে, আর এখন কিন্তু এখানেও একটা চারা লাগিয়ে দিচ্ছি। লঙ্কা গাছ রয়েছে, তার ফাঁকায় ফাঁকায় কিন্তু ফুল গাছগুলো লাগিয়ে দিচ্ছি। ওদিকে তো পাঁচটা গাঁদা গাছ লাগানো হয়ে গেছে, আর ওখানে না ডালিয়া চারাটা লাগিয়ে দিচ্ছি। আর গাছগুলো লাগিয়ে না একটু জল দিয়ে দেবো, আবার পরের দিন একটু করে জল দিয়ে দেবো।
থেকে এসে খাওয়া দাওয়া করার পরে ফুল গাছগুলো লাগিয়ে নিলাম। পাঁচটা গাঁদা ফুলের চারা আর একটা ডালিয়া ফুলের চারা এনেছিলাম, তাই সেগুলো তো লাগিয়ে দিলাম। আর গাছের গোড়ায় জলও দিয়ে দিয়েছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তা চলো বন্ধুরা এবার বাড়ির দিকে যাওয়া যাক। ব্লগটা আর বড় করছি না, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।